নসিবে থাকে। এই যে আমার পা ভাঙা, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই তো লাঠি নিয়ে নিয়ে যান চলার জন্য। আমি ভাগ্যবান আপনার থেকে, কারণ আপনি আজকে খাবারটা পাননি, আমি আজকে খাবারটা দিলাম।
এগুলো এগুলো নসিবে লেখা থাকে, বললাম না। ওপরওয়ালা বস, ওপরওয়ালা বললো বস, এখন ওঠার সময় হবে উঠে চলে যাবে। এই তো উঠলাম, কিন্তু খাবার রেডি হয়ে গেছে। তো এগুলো ভাগ্যের ব্যাপার না।
দাদু, কিছু মনে না করলে একটা জিনিস বলবো?
বলেন
আপনি খেয়েছেন?
কি খাবার?
খাবার খেয়েছেন?
আমি বিস্কুট খেয়েছি বাবু।
ভাত আছে, খাবেন?
হ্যাঁ
জল আছে, থালা আছে, সব আছে, এখনই খেতে পারবেন।
হ্যাঁ,
দেবো?
এক্ষুনি খাবো।
ওটা রেখে দিন তাহলে, খেয়ে নিন।
আমরা ওপারে ওপাশে থাকি তো, ওপাশেও আমরা ওপাশে গিয়ে খাবো, কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
আপনার খাবার নষ্ট হবে না, আমিই খাবো।
খাবেন তো? আপনাকে সব দিচ্ছি।
সব নসিবে নসিবে লেখা থাকে।
জল ধরুন,
ধন্যবাদ, ধন্যবাদ।
থালাটা রাখুন, থালাতে রেখে খাবেন
আপনার বাড়ি পরিবার ভালো থাকুক, ভালো থাকেন
খাবার। হ্যাঁ, খেয়ে নেবেন।
আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
আচ্ছা, আসছি কাকু।
হ্যাঁ, সাবধানে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে, খেয়ে নেবেন।
হ্যাঁ বাবা, যাও।
আচ্ছা,
অন্য জিনিস আমরা রাগ করি না বাবা। আজকে রোববার, ওইখানটা যাই, কিন্তু খাবারটা পেলাম না আজকে।
ও তো এই দেখুন, ওখানে প্যান নিয়ে এখানে দিলাম তো।
বললাম না নসিবে এগুলো লেখা থাকে বাবা।
তো খেয়ে নিন না বেকার।
না, আমি ঠিক ওই জায়গা মতন গিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সাবধানে যাবেন। ওপরওয়ালার কাছে কামনা করি ভালো থাকো, সুস্থ থাকো।
আপনি এমনি থাকেন কোথায়?
আমরা ওই ব্রিজে ঘুমাই, ওপাশে ব্রিজটা।
আচ্ছা, ব্রিজেই ঘুমান।
হ্যাঁ, আমাদের বাড়ি বিহার।
বাড়ি বাড়ি বিহার।
হ্যাঁ, আমার পা ভাঙা, এই যে আমি ভিক্ষা করে খাই।
তাহলে ওখানে গিয়েছিলেন, ওখানে খাবার পাননি।
হ্যাঁ, না,
আমি ভাগ্যবান।
এইগুলো সব নসিবে থাকে। এই যে আমার পা ভাঙা, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই তো লাঠি নিয়ে নিয়ে যান চলার জন্য। আমি ভাগ্যবান আপনার থেকে, কারণ আপনি আজকে খাবারটা পাননি, আমি আজকে খাবারটা দিলাম।
এগুলো নসিবে লেখা থাকে, বললাম না। ওপরওয়ালা বস, ওপরওয়ালা বললো বস, এখন ওঠার সময় হবে উঠে চলে যাবে। এই তো উঠলাম, কিন্তু খাবার রেডি হয়ে গেছে। তো এগুলো ভাগ্যের ব্যাপার না।
ঠিক আছে, সাবধানে যান আস্তে আস্তে। হ্যাঁ,
ওই জন্য আপনাকে ভালোভাবে দোয়া দিলাম যে ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনারা খালি আশীর্বাদ করুন, আমরা যেন সবাইকে এইভাবেই সাহায্য করতে পারি, ব্যাস, আর কিচ্ছু চাই না আমাদের।
আমরা খালি ওপরওয়ালার কাছে আশীর্বাদ করবো। উনি হচ্ছে, আমরা এখনো পর্যন্ত উনার আশীর্বাদ চলি।
আমাদের আর কিচ্ছু চাই না, ওইটুকুটা হলেই হবে। আশীর্বাদ থাকলে আপনাদের হবে।
হ্যাঁ বাবা, 100 বার।
ঠিক আছে, আস্তে আস্তে যাবেন। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে বাবা।
হ্যাঁ।